আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটি শিশু জন্মের পর তার সুন্দর ইসলামিক অর্থবহ নাম রাখা প্রতিটি বাবা মায়ের দায়িত্ব কর্তব্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ বান্দা এবং তার পিতামাতার নাম ধরে ডাকবেন, সুতরাং তোমরা সুন্দর নাম রাখো। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব ছেলেদের আনকমন স্টাইলিশ ইসলামিক 50টি নাম। তাহলে চলুন নামগুলো দেখে নেওয়া যাক। নাম সাফওয়ান আহমেদ জিহান। নাম আদ্রিয়ান আহমেদ কাইফ। নাম জুবায়ের আহমেদ জাবির। নাম মুনতাসির মাহমুদ মুয়াজ। নাম আইজান হাসান আবিদ। নাম সাদমান সাদিক জায়ান। নাম সাইমুম সাদিক জিহান। নাম কামরুল হাসান কাফি। নাম আব্রাহাম হাসান আয়াস। নাম আরিয়ান আহমেদ আলভি। নাম মেজবা আহমেদ আলভি। নাম হামদাদ আহমেদ সাদি। নাম হামজা আহমেদ হামিম। নাম হুজাইফা নূর হামদাদ। নাম আরশিল আহমেদ আরিশ। নাম আরফান সাজ্জাদ আলভি। নাম আব্রাহাম হাসান আদি। নাম আফনান আহমেদ আরাবি। নাম তাওহিদ আহমেদ তোহা। নাম তাইমুম হাসান তাজিম। নাম তাওসিফ আহমেদ তুষার। নাম আরশির আহমেদ সায়ন। নাম শাহরিয়ার কবির আয়ান। নাম আদিয়ান আহমেদ শাবাব। নাম মাইয়ার আহমেদ সাইফ। নাম মুনতাসির হাসান সজীব। নাম মেজবা আহমেদ শিহাব। নাম সাইদুর রহমান মুহিব। নাম আরিয়ান আলভিন নোসাইব। নাম জুবায়ের আহমেদ নাফি। নাম রিদওয়ান রেজা।
নাম রাইয়ান আহমেদ রাফি। নাম ইমতিয়াজ আহমেদ ইনাম। নাম ইশতিয়াক আহমেদ। নাম ইরফান আহমেদ। আরিয়ান আহমেদ শাফিন। নাম সাফওয়ান আদনান আয়াস। নাম সোহাইব শাবাব আরশ। নাম আদিয়ান ইসলাম সিয়াম। নাম ঈশান আরিয়ান নিয়াজ। নাম ইয়াদ হাসান নাইম। নাম ইশহাক আহমেদ নিভান। নাম রোবায়েদ হাসান মিশকাত। নাম জিনশাদ হাসান জিহাদ। নাম আহনাফ তাশরিফ আয়ান। নাম রাফসান ইসলাম পিয়াস। নাম রাফাত হাসান পারভেজ। নাম রিফাত আহমেদ প্রিন্স। নাম নাজমুস সাকিব মেজবা। নাম তাইজান হাসান লাবিব। নাম লুবাব আহমেদ আবির। নাম লিয়াকত আহমেদ ফাহাদ। নাম মিফতাহুল মাহমুদ মেজবা। নাম মোস্তফা ওয়াসিফ মারুফ। নাম মাহির শাহরিয়ার মায়ান। নাম রাফিদ ফারহান রোহান। নাম রাকিবুল ইসলাম রাফি। নাম নওশাদ আহমেদ নাফি। নাম তাহমিদ আহমেদ। নাম আদিল রহমান নুমান। নাম আহিল আদওয়ান। নাম আয়ান রহমান নীরব।
নাম মেহেদী হাসান নীরব। নাম রওনা উমায়ের হুরাইরা। নাম হুজাইফা মাহমুদ মায়ান। দর্শক, বাচ্চাদের যে কোনো নামের অর্থ জানতে চাইলে আমাদেরকে কমেন্ট করতে পারেন। আজকের ভিডিওর নামগুলো আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো পর্বে। আল্লাহ হাফেজ।